অনেকেই জানতে চাইছো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হলে ওঠার আসলে প্রসেসটা কেমন বা হলে আসলে তুমি কীভাবে উঠবা, সেই ব্যাপারটা নিয়ে আজকে বলার চেষ্টা করব। আর সেটা হচ্ছে তুমি যখন আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবা, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা স্টুডেন্ট কোনো না কোনো হলের সাথে অ্যাটাচ। মানে তুমি যখন আসলে চান্স পেয়ে যাবা, চান্স পাওয়ার সাথে সাথে তোমাকে যেমন একটা তার সাবজেক্ট দিবে, ঠিক সেরকমই তোমাকে কোনো না কোনো একটা হল তারা অ্যাটাচ করে দিবে। ওই হলে আসলে তোমার যে একাডেমিক কার্যক্রম যাবতীয় যে ব্যাপার স্যাপার সেগুলো কিন্তু ওই হল থেকেও পরিচালনা করা হবে, তোমার ডিপার্টমেন্ট থেকেও পরিচালনা করা হবে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো এখানে আসলে প্রত্যেকটা স্টুডেন্ট ঢাকা ইউনিভার্সিটিতে যারা চান্স পাবে প্রত্যেকটা স্টুডেন্ট কোনো না কোনো হলের সাথে অ্যাটাচ করা, মানে এটা হচ্ছে ফার্স্টে ক্লিয়ার। আর এটা তুমি আসলে যখন চান্স পেয়ে যাবা তোমার ড্যাশবোর্ডে অবশ্যই শো করবে তোমার আসলে কোন হলে আসলে তোমার সিট পড়বে বা কোন হলে তোমাকে থাকতে হবে, সেটা আসলে তুমি তখনই দেখতে পাবা। আর এটা অনেকটা মানে দৈব হবে বা যেটাকে বলে আর কি এনিমিনি, মানে কোনো আসলে ফিক্স না, লটারির মতো করে আসলে তোমার যে কোনো হলেই পড়ে যেতে পারে সিট। তো এই ব্যাপারটা এরকম। তো এটা হচ্ছে হলের যে অ্যাটাচমেন্টের ব্যাপারটা সেটা। তো যখন তোমাকে আসলে অ্যাটাচ দিল, তুমি কিন্তু ওই হল ছাড়া অন্য কোনো হলে উঠতে পারবা না, এটা হচ্ছে ফার্স্ট কথা। আর যেই হলে তোমাকে অ্যাটাচ দিবে সেই হলে তোমাকে উঠতে হবে, এটা বাধ্যতামূলক। তো এখন তুমি আসলে হলে কিভাবে উঠবা? তোমাকে অ্যাটাচ দিলেই যে তুমি আসলে হলে উঠে পড়লা ব্যাপারটা এরকমটা না, তোমাকে কিন্তু এখনও সিট দেওয়া হয়নি, শুধু তোমাকে হল অ্যাটাচ দেওয়া হয়েছে। ওইখানে আসলে ওইভাবে হিসাব করেই আসলে অ্যাটাচ দেওয়া হয়। তোমার যেই হলে সিট বেশি থাকে সেই হলে আসলে স্টুডেন্ট থেকে ওই হলে বেশি স্টুডেন্ট অ্যাটাচ দেওয়া হয়, এবং যেই হলে সিট আসলে কম থাকে ওই হলে স্টুডেন্ট কম রাখার চেষ্টা করে আর কি। তো এটা হচ্ছে হলের যে অ্যাটাচ দেওয়ার যে ব্যাপারটা সেটা। আর যখন তুমি আসলে হল অ্যাটাচ পেয়ে গেলা, তখন কিন্তু তুমি এখন অবশ্যই চাইবা, যারা আসলে গ্রাম থেকেও আসে তারা তো অবশ্যই চাইবে হলে উঠতে। তো হলে ওঠার যে ব্যাপারটা সেটা হচ্ছে ছেলেদের হলের ক্ষেত্রে। ছেলেদের হলে আসলে ছেলেরা তো সবাই উঠেই পড়ে আর কি, যারা আসলে বাইরে থেকে আসে তারা ম্যাক্সিমাম স্টুডেন্ট হলেই উঠে পড়ে। তো ফার্স্ট ইয়ারে তুমি এখন আসলে ফর্মাল ওয়েতেই তোমাকে সিট দিবে। যখন তুমি আসলে ভর্তি হতে আসবা কিন্তু তোমাক তোমাকে কিন্তু তখনই আসলে কয়েকদিনের মধ্যেই সিট দিয়ে দিবে। তো সিট দিলে তুমি আসলে তোমার সিটে উঠে পড়বা, এরকম একটা ব্যাপার স্যাপার। তো এখানে তোমার সিট পাওয়ার নিয়ে ব্যাপারটা তোমার চিন্তা করার দরকার নেই, এটা হচ্ছে প্রশাসন থেকে তোমাকে অটোমেটিক্যালি সিট দিয়ে দিবে। আর এইখানে অনেকে আবার যারা ঢাকায় থাকে আগে থেকেই, তারা তো আর হলে থাকবে না, তারা তারা তারপরেও কোনো না কোনো হলে তো অ্যাটাচ থাকবে, তারা চাইলে তারা নিজেদের বাসায় থাকতে পারে। আর যারা আসলে ঢাকায় থাকে তাদেরকে আসলে হলে সিট দেওয়া হয় না, কারণ তারা যেহেতু এখানে তাদের বাসার কাছাকাছি এরিয়ায় থাকে, যার কারণে তারা আসলে বাসে যাওয়া আসা করে। আর হলে আসলে খরচের যে ব্যাপারটা, হলে থাকতে গেলে তোমাকে কিছুই পে করতে হবে না, আর শুধুমাত্র খাওয়া দাওয়াটা তোমার নিজের টাকা দিয়ে খেতে হবে। আর প্রত্যেকটা হলেই ক্যান্টিন থাকে, ক্যান্টিনে তুমি খাইতে পারবা। আর ক্যান্টিন থাকবে, বিভিন্ন ধরনের দোকান থাকবে, আর বাইরে মানে তুমি যে কোনো জায়গায় গিয়ে খাইতে পারো। আর এটা খাওয়ার ক্ষেত্রে তোমার হচ্ছে নিজের, কিন্তু বাকি যে ব্যাপার স্যাপারগুলো সেগুলো কিন্তু হল থেকেই তোমাকে দিয়ে দিবে, এটা টোটালি ফ্রি বলা চলে। আর এখানে সামান্য একটা অ্যামাউন্ট নেয়, যেটা তোমার আসলে ভর্তি হওয়ার সময়ই নিয়ে নেয়। তো এটা খুব খুব একটা বড় অ্যামাউন্ট না, এটা খুব ছোট একটা অ্যামাউন্ট। মেবি আমাদের সময় হলের জন্য মেবি দুই হাজার টাকা নিয়েছিল চার বছরের জন্য বা পাঁচ বছরের জন্য মেবি। তো এরকম একটা অ্যামাউন্টেই নিবে। আর এটা হল ভেদে আলাদা হয়, কতগুলো হলে প্রত্যেক ইয়ারেই তোমাকে পে করতে হয়, আর কতগুলো হলে আবার একসাথে নিয়ে নেয়। যেমন আমি যে হলে থাকি সেই হলে কিন্তু একবারেই দিয়ে দিতে হয়েছে, যার কারণে আমাদের তখন একটু টাকাটা বেশি লাগছে, কিন্তু পরবর্তীতে আমার আমাদের আর কোনো ঝামেলা হয়নি বা আমাদের আর পরবর্তীতে কোনো পে করতে হয়নি। এটা হচ্ছে হলের আসলে তোমাকে সিট কীভাবে দিবে বা হলে তুমি কীভাবে উঠবা। আর হলে ওঠার জন্য যেটা বললাম, তোমাকে অ্যাপ্লাই করতে হবে। ফার্স্ট ইয়ারে যখন ভর্তি হতে আসবা তখনই তুমি অ্যাপ্লাই করবা, তখন তোমাকে সিট অটোমেটিক্যালি হল কর্তৃপক্ষ দিয়ে দিবে এবং তুমি ওই সিটে উঠে পড়তে পারবা। এটা নিয়ে টেনশন করার কিছু দরকার নেই। আর হল অ্যাটাচের ব্যাপারটা পুরোটাই লটারি মতো করে আর কি, যার যেখানে পড়ে। আরেকটা বিষয় আমি শিওর করে রাখি, যারা হচ্ছে সায়েন্সের স্টুডেন্ট তাদের হলগুলো হচ্ছে কার্জনে ওই সাইডেই পড়বে। ছেলেদের হলগুলো যেমন ওইদিকে কার্জন হল, ওইদিকে কয়েকটা হল আছে, যেমন শহীদুল্লাহ হল, তারপরে অমর একুশে হল, তারপরে ফজলুল হক হল, এই হলগুলো আর কি ওই সাইডে। তো যারা আসলে সায়েন্সের স্টুডেন্ট তাদের হল হচ্ছে ওই দিকেই পড়বে। আর যারা কমার্স বা আর্টসের স্টুডেন্ট তাদের সিটগুলো হচ্ছে হলপাড়ায় পড়বে। হলপাড়া বলতে ওইদিকে অনেকগুলো হল আছে, যেমন সূর্য সেন হল, বিজয় একাত্তর হল, জসীমউদ্দিন হল, মহসিন হল, এরকম টাইপের যে হলগুলো আছে। জগন্নাথ হল, জগন্নাথ হলে আসলে সবাইকে দেওয়া হয়। জগন্নাথ হলে হচ্ছে যারা আসলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এই স্টুডেন্টদেরকে আসলে জগন্নাথ হলে সিট দেওয়া হয়। তো যারা আসলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এটার মধ্যে যারা যেই স্টুডেন্টগুলো আছে তারা হচ্ছে জগন্নাথ হলে অ্যাটাচ পাবে, এটা একেবারেই ফিক্সড। আর অন্যান্য হলগুলোতে যে কেউ যে কোনো জায়গায় অ্যাটাচ পড়তে পারে। তো এটাই ছিল হলে ওঠার যে ব্যাপারটা এবং তোমরা আসলে কে কোন হলে অ্যাটাচ পাবা সেটা। আর অ্যাটাচ পাওয়ার ব্যাপারটা টোটালি ওই যে লটারির মাধ্যমেই হবে, তোমার যেই হলে পড়বে সেই হলে তোমাকে থাকতে হবে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Good bye.